আমাদের কাছে বাপদাদা নয়, আমাদের কাছে নতুন নতুন কথা বলা মৌলভী সাহেব নয়, চমকপ্রদ কথা বলা কোনো ইসলাম প্রচারক নয়। আমাদের কাছে অনুসরণীয় হলো কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূল। আমরা দেখব কোরআনে কি আছে, হাদিসে কি আছে। এটা বললে তো আরেক মুসিবত। বলে, হুজুর, এই যে বললেন কোরআনে কি আছে, হাদিসে কি আছে, এটা আমরা বুঝি। আপনারা মৌলভী সাহেবরাই তো এক একজন এক এক কথা বলেন, ঠিক না বেঠিক? আপনি একটা বলে গেলেন, আরেক হুজুর এসে বলবে, দুধ সব উল্টে এসে আরেকটা বলবো, আমরা কোথায় যাব? আমরা তো এত সহজ সরল মানুষ, আমরা ভাজা মাছটা উল্টে খেতে পারি না, ঠিক না বেঠিক? আমি বলি, আপনি না জান্নাতে যাইতে চান? জান্নাত কাকে বলে? এ দুনিয়ার সাথে জান্নাতের কোনো তুলনা চলে? সবচেয়ে ছোট জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সমান 10 দুনিয়ার চাইতে বড় এই 10 দুনিয়ার সমান জান্নাত দিবেন। এত বড় জান্নাতের মালিক হবেন। আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, নভোমণ্ডল ভূমণ্ডলের যে দৈর্ঘ্য, এরকম দৈর্ঘ্যের জান্নাত যেখানে দেওয়া হবে আল্লাহ তাআলা দিবেন। সেটা আপনি আল্লাহর কাছে আশা করেন। আর কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার জন্য একটু মাথা দিতে রাজি না, অথবা সে আপনি লোকটাই হয়তো লেখাপড়া জানেন না, অথবা কোনো একটা কাগজপত্র বুঝেন না সেটা ঠিক আছে কিনা, জমি আপনার নামে রেজিস্ট্রি হয়েছে না অন্য কারোর নামে রেজিস্ট্রি হয়েছে, ওই দলিলটা নিয়ে 10 জনের কাছে যান, 12 জনের কাছে যান, বৌমার কাছে যা বলেন, বৌমা তুমি তো পড়ালেখা করছো, দেখি পড়ো তো দেখি কি লেখছে, আমার নাম আমার বাপের নাম ঠিক মতো আছে কিনা। বৌমা বলে দিছে, এরপর আপনার মন ভরে না, আরে কি বলছে না বলছে আল্লাহ জানে। আবার আরেকজনের কাছে নিয়ে যান, নিয়ে বলছেন, বাবা তুমি না মেট্রিক পাস করছো, একটু পড়ো তো দেখি দলিলটা কি লেখছে। এই কাজটা আমরা করি না, করি না? অনেক লোক আছে বলে আমরা এই সমস্ত বুঝি না, সাত সমুদ্র 13 নদী পার হইয়া বিদেশ চলে গেছে টাকা কামাই করতে, দুনিয়াটা আমরা ভালো বুঝি, এখানে আসলে বলি আমরা কিচ্ছু বুঝি না। হুজুররা এক একজন এক এক কথা বলে, এটা ঠিক। এই কথা তো আমার নবী 1450 বছর আগে বলে গেছেন। আমার পরে পৃথিবীতে তোমরা যারা আসবা, তোমরা দেখবা ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা দেখবা কত হুজুর কত কথা বলে, এক একজন এক এক কথা বলে। এইরকম পরিস্থিতি আসবে, নবীজি 1400 বছর আগে, 1450 বছর আগে বলে গেছেন যে এরকম পরিস্থিতি আসবে যে হুজুররা এক একজন এক এক কথা বলবে। ওই পরিস্থিতিতে তোমরা কোরআনে কি আছে, হাদিসে কি আছে জানার চেষ্টা করবে। তোমার কাজ হলো একজন আলেম কোরআন দিয়ে হাদিস দিয়ে যদি বলে থাকে তুমি আমল করবে। ওই আলেম যদি বলতে ভুল বলে, মিথ্যা বলে, তিনি আল্লাহর কাছে দায়ী হবে, তোমার মুক্তি হয়ে যাবে। কিন্তু তোমাকে অনুসরণ করতে হবে কোরআন এবং হাদিসের। কোরআন হাদিস দিয়ে যদি না বলে, কোরআন হাদিস থেকে যদি প্রমাণিত না হয়, মন গড়া ভিত্তিহীন যদি কিছু হয়, সেটা যদি তুমি গ্রহণ করো তার দায় তোমার হবে। এতটুকু বিবেক তোমাকে খরচ করতে হবে ওই দলিল বোঝার জন্য যেরকম চেষ্টা করো। হুজুররা এক একজন এক এক কথা বলে, এই অভিযোগে অনেক লোক আছে এরকম বলে, তো নামাজই পড়বো না। একজনে বলে দোয়াল্লিন, আরেকজন বলে জোয়াল্লিন, একজনে বলে এখানে বাঁধো, আরেকজনে বলে এখানে বাঁধো, আরেকজন বলে জোরে আমিন, আরেকজন বলে আস্তে আমিন, একজনে কয় বাঁত দাঁতি, আরেকজনে বলে বেদাতি। হুজুরের এক একজন একটা করে, দুধ যাবই না। এরকম কিছু লোক আছে না? এরা হলো সুশীল। এদেরকে বলে কি ভাই? আমাদের আধুনিক সমাজে তাদের নাম কি? সুশীল। কিছু সুশীল মানুষ আছে না, টেলিভিশনের পর্দায় আসে, দেখেন আপনারা, অনেক ভালো মানুষও আছেন, নেককার বুদ্ধিজীবী ভালো মানুষও আছেন, সৎ পরামর্শদাতাও আছেন। আবার সুশীল এই শব্দটা এখন একটা গালিয়ে পরিণত হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। এই সুশীল মানুষগুলো ভালো সাজে। ব্যাপারটা এমন যে উনি ফেরেশতা, উনি দুধের দোয়া। হুজুররা এক একজন এক এক কথা বলতেছে, হুজুররা সব এই নিজেদের ধান্দা নিজেরা কামড়া কামড়ি করে, উনি এসব ভেজালে নাই, উনি সরল পথে আছে, উনি খুব ভালো মানুষ, ঠিক না?
আমি একটা প্রশ্ন রাখি, আমাদের দেশে সয়াবিন তেল খান না আপনারা? এখন তো আজকাল ওই যে বিভিন্ন ডাক্তারদের কথা শুনে সরিষার তেল ধরছেন আপনারা। যাক, সয়াবিন এখনো খাই আমরা বেশিরভাগ মানুষ। সয়াবিন তেলের বিভিন্ন ব্র্যান্ড আছে না বাংলাদেশে? যেমন রূপচাঁদা আছে, তীর আছে, ফ্রেশ আছে, হ্যাঁ, পুষ্টি আছে, আরো অনেকগুলো আছে না এরকম ব্র্যান্ড, নাম করা নাম করা। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যতগুলো ব্র্যান্ডের নাম বললাম, এর মধ্যে কোনটা সবচেয়ে বেশি খাঁটি? ফ্রেশ, হ্যাঁ, বসুন্ধরা, তীর, রূপচাঁদা, আর নাই? পুষ্টি, হ্যাঁ,
সুরেশ,
সুরেশ। আচ্ছা, কাজ হয়ে গেছে। এবার শুনেন আমার কথা। আমি শুধু প্রশ্ন করলাম যে তেল কোনটা খাঁটি। আপনারা এখানে যতজন ভাবখানা এমন, ততগুলা মাযহাব এখানেই হয়ে গেছে, ঠিক না বেঠিক? আপনারা এক একজন এক একটা বলতেছেন ভাই, অথচ এই তেল কোম্পানির সবাই তার বোতলের গায়ে লেখে 90 ভাগ খাঁটি। এটা লেখে না? কি বলেন? আপনারা তেল খান, দেখেন না বোতলের গায়ে কি লেখা? কি লেখা আছে? 80 ভাগ খাঁটি লেখা থাকে? কি থাকে লেখা? 100 ভাগ খাঁটি লেখা থাকে, ঠিক না বেঠিক? আজ পর্যন্ত কোনো তেলখোররে দেখছেন? আমরা সবাই তেলখোর, তেল খাই। এমন কোন তেলখোরকে দেখছেন আজ পর্যন্ত যে রাগের চোটে বলছে, এটা কেমন কথা ভাই? তীরালা বলে আমারটা 100 ভাগ খাঁটি, পুষ্টিআলা কয় আমারটা 100 ভাগ খাঁটি, বসুন্ধরা কয় আমারটা 100 টাকা খাঁটি, ফ্রেশ কয় আমারটা 100 টাকা খাঁটি। এক একজন এক এক কথা বলে, এ বলে এটা খাঁটি, আমি কোনটা কিনবো, কোন দিকে যাবো, তার তেলই খাবো না। এরকম কোনো মানুষ দেখছেন? এর নাম শিয়ানা পাবলিক। আমি যে সুশীল বলছি, সাদে বলছি? এই জায়গায় কি করতে হবে? এক একজন এক একটা বলতেছে, তাহলে আমার এখন কি করতে হবে? এটা আমরা ঠিকই বুঝি। এখানে আমরা এটা বলি না, আমি কি পুষ্টিবিদ, আমি কি খাদ্য শক্তি সম্পর্কে বিশেষজ্ঞ কেউ, এটা নিয়ে কি আমার কোনো পড়াশোনা আছে, গবেষণা আছে, আমি কি জানি কোনটাতে শতভাগ খাঁটি আছে না আছে, আমার কাছে কি কোনো ল্যাব আছে পরীক্ষা করার, আমি কিভাবে বুঝবো? হুজুর, আপনি যে বললেন যেটা ভালো হয় চেক করে যাচাই করে খান, কিভাবে খাবো? এতজন এত কথা বলে, আমি তো বুঝিও না কোনটা ভালো, কোনটা শতভাগ, কোনটা 90 ভাগ, কোনটা 95 ভাগ, আমি কিভাবে যাচাই করবো? তো আমি তেলই খাবো না। এই কথাটা আপনি বলেন না। আপনি কি করেন আমি বলি।